হ্যালো,
হ্যাঁ হ্যালো, কেডা?
আমি তোর ভাই জাকির।
ও জাকির ভাই, জাকির ভাই আমনে কমবে?
আমি তো ভাই আছি ফলায়া। এলাকার কি খবর?
ও ভাই, এলাকার পরিস্থিতি তো ভালো না। আমনে গো দলের যেই জায়গায় নেতাকর্মী পাইতে আছে, পোলাপান হুমানে পিটাইতে আছে, আর ফিরিতে তাকে বাড়ি করে আগুন লাগাই দিতে আছে।
দেখতে ভাই, দল যে বেলা ক্ষমতা আছেন, আমি কিন্তু তোর উপর অত্যাচার করি নাই, জুলুম করি নাই। অন্তর তুই ভাই আমার দেখিস।
না না, আমনে ওই ওগুলা চিন্তা করেন না। আমনে ওই আমনে দল ক্ষমতা থাকাকালীন উষ্টা লাত্তি যাইতেছেন, ওগুলা ভাই মনে রাখি নাই। আপনি কোনো চিন্তা করেন না, আমি থাকতে আপনার কেউ কিছু করতে পারবে না, আমি আপনাকে চেক করব। আর ভাই শোনেন, পোলাপান তান ক্ষিপ্ত, আপনি কয়দিন একটু পলাই থাকেন, আর নইলে যদি আপনারে পায় পোলাপান এমন বাড়নি দেবে কুত্তার মতো পিটাইবে।
মায়া মায়া গো ভাই, তুই তো কিতা কইতাছ? কুত্তার মতো ফিরানোর আগে আমি কুত্তার মতো ভাগবাম।
হয় আপনি ভাগেন। হালার বো হালা, সতেরো বছর অনেক জ্বালাতন করছো, এইবার পাইছি বাড়ে, এমন দেওয়া দিমু সতেরো বছরে যা খাইছো বদহজম হইয়া বমি হইয়া বাইরে আসবে।
Three days later.
ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ভাই,
এই ভাইয়া ভাইয়া কইয়া বলান দেখ কথা টিকা রে, তুই এটা পলাই রেছো কায়? এ এমায় এমায়, হেই কি তুই ওইখানে এইভাবে পলাইছিলি কেন?
ভাই ভাই ভাই, তুমি আমার জানের ভাই, প্রাণের ভাই, আমি করি নাই কারো ক্ষতি, তোমার ছাড়া নাই আমার কোনো গতি।
যখন তোরা ক্ষমতায় ছিলি তখন ডাক দিলে পাত্তা দেস নাই, এখন আইসো বাউলইতে।
ওই ভাই,
এই কি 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 কও?
ভাই আমার নামে নাকি মামলা হইব?
তো মামলা তো হইতেই পারে, তুই বিরোধী দল আসিলি না?
ভাই ভাই আমি তো ভাই কোনো সময় কারোটা ছুঁই নাই, খাই নাই, ধরি নাই, কারোর মারিও নাই।
এ কারো মারে নাই খায় নাই, তুই খাইতে খাইতে তো সব শেষ করি ফেলাইছিস। তুই আসলি শয়তানের খারা জেল কি?
ওই ভাই কি ভাবো?
না ভাবি, এই আমি থাকতে তোর নামে মামলা দিবে কে ডায়?
হ ভাই, তুমি তো আমার ভাই, তুমি থাকতে আমার নামে মামলা দিব কেডা?
হ্যাঁ এটাই তো আমি কইতে আছি।
আমার একটু দেই হো ভাই।
তুই কোনো চিন্তাই করিস না, ওই যখন নেতায় নেতায় মামলার কাগজটা দেখবে, নামগুলো তো আমার দ্বারে দেবে দেখতে, তখনই আমি নেতার সামনে যদি তোর নাম দেখি টাস করিয়া তোর নাম দিমু কাইটে। তুই কোনো চিন্তাই করিস না, তুই খালি ওই লাখ তিনেক টাকা খালামারে বললা জোগাড় করে রাখিস।
কে ভাই তিন লাখ টাকা রাখবো কে?
এই সতেরো বছরে তো কম কামাও নাই, এখন কি তারা ফিরি ফিরি কাম করবে? তোর নামটা কি ফিরি ফিরি কাটতে দেবে? আইসা ভাই, তুই মোর ভাই লাগো, এত কথা দরকার নাই, তুই তোর নাম নিজে কাটাইল।
এ না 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 ভাই, তুমি যত টাকা চাও অত টাকা দিব, খালি মামলাটা কাটাও।
হ্যাঁ তোর নামটা মামলা দিয়া টাস করিয়া কাটতে দিম, কোনো সমস্যা নেই। এই শোন শোন, এলাকার পরিস্থিতি ভালো না রে, তোরে জেনে দেখবে ও চাইবে। তো একটা কাম কর, তুই পলাই থাক। ওরা মনে আইলো এইদিকে, এই পোলা পান হালার বো হালা, সতেরো বছর কম জ্বালাও নাই, তোরে এমন সিস্টেম করমু, এমন মামলা দিমু, তুই ঘরেই থাকতে পারবি না। এই তুই যে সিনা টান টান কইরা হাঁটতে আসো, তোর বাপে বলাইছে, তোর চাচাই বলাইছে, তোর খালুরা বলাইছে, তুই পলাস নাই?
আরে ভাই হেরা তো রাজনীতি করছে, হের লেগে ভাইগা গেছে, আমি তো আর রাজনীতি করি নাই, আমি বাঘ মুখে।
শোন, মন্ত্রী ড্রাইভারও কিন্তু মন্ত্রী, ঠিক আছে? তো মামলা হইলে কিন্তু ওদের নামে হইবে, তোর নাম হইবে। আর আমি অলরেডি তো ফোনে খবর পাইছি তোর নামে নাকি মামলা হইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা কি কও, তাহলে এখন কি করবো?
এই তোর কিছু করা লাগবে না, তুই বাড়ি কোনে যাইয়া চাচি আম্মারে মানে তোর মারে বলবি, ওই তোকে যে মূর্খা আছে না দেশি, ওই দশটা দেশি মূর্খা আর দুইটা ষাঁড় গরু আর একটা গাই গরু যেটা মানে দুধ ভালো দেয়, এই এমন গরু মোকে বাড়িতে পৌঁছাই দিস. আর তোর মামলার ব্যাপারটা আমি দেখতে আসি।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার যা লাগে আমি তোমার সব দিতে আসি ভাই, তুমি খালি আমার মামলাটা কাটাই দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি না আমি দেখবো, আমি বলছি তো আমি দেখবো, সমস্যা নাই। তুই এগুলা নিয়ে আমার বাড়িতে দিয়ে আয়, যা।
ঠিক আছে ঠিক আছে।
এই শোন, এগুলা দিয়ে আওয়ার সময় বিশ হাজার টাকাও দিস. হেই, এটা কেডা? হায় হায়, আপনি এলাকা ছেড়ে ভাগেন নাই?
এই বেড়া, আমি বাগমুখে আমি চুরি করছি না ডাকাতি করছি?
না, আপনার দলের লোকেরা তো এই হেদিনই পলাইছে, কেউ ভোরকা বইরিয়া ভাগছে, কেউ আবার পুষ্করিতে টাস করিয়া লাফ মারছে, লাফ মারিয়ে মনে করেন সাঁতরাইয়া এই এলাকা ছাড়ছে। আপনি এখনো এলাকায় দিয়ে সিনা টান টান করে হাঁটতে আছেন, এটা দেখে খুব অবাক হইলাম। আপনি ভাগেন নাই কে?
দেখ বেড়া, তুই জানোস না আমি আরো গত চার বছর আগে সব রাজনীতি মাজনীতি ছাইরা দিছি।
না, রাজনীতি ছাড়ছেন সেইটা ঠিক আছে, কিন্তু আপা আপনার নামে তো মামলা হয়ে গেছে।
দূর বেটা, আমার নামে কিসের মামলা হইব? তুই আমার এলাকার ভাই, তুই জানোস না আমি আরো চার বছর আগে রাজনীতি ছাইরা দিছি।
না না, সেইটা ঠিক আছে, এলাকার ভাই আপনারা যখন ক্ষমতায় আছিলেন প্রিয় অভিভাবকরা তো অনেক জ্বালাতন করছেন, আর যাই হোক কি আকাম কুকাম করছেন চার বছর আগে, ওইটারই মামলা মনে হইছে। সমস্যা নাই, যদি পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে আসে আপনি আমার নাম্বার একটা টাচ করিয়া কল দিয়েন, কল দিলেই আমি আপনাকে সেভ করতে পারবো।
দেখ রাখ, তোরে আমি কল দিব, তোর মতো পাতি নেতারা আমার লাগে না, যা।
হেই, তোর না একটা বন্ধু আছে ওই যে যাত্রায় অভিনয় করে, আবার দুই একটা শর্ট ফিল্মও করছে, মাঝে মাঝে দেখি টিকটকে ড্যান্স ম্যান্সও মারে,
হ আছে তো,
ওই নামটা কি জানি?
ওই যে জ্যাক জ্যাক।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম্বারটা আছে?
হ আছে,
নাম্বারটা দে, কাম আছে।
Zero one nine.
হ্যাঁ,
আচ্ছা তুই করতে চাইতেছিস কি?
আর কি করতে চাইতেছি পরে কইতেছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দাদু কেমন আছো? হ্যাঁ আমি ভালো। ওই কাম করো, ওই যে তোমার মোর লাগবে, তুমি ওই যে ওই কস্টিউমটা পরিয়া তাড়াতাড়ি আসো, একটু দেখা করো মোর লগে। এই এই প্রেমের লাগি ভাইবো না, তোমার ঠকাবো না, তোমার বাইরে দিব অনেক। হ্যাঁ আসো তাড়াতাড়ি। কি করতে চাইতেছি ওগুলা পরে শুনবি আনে। আমি যাই, রাজনীতি লই একটু ব্যস্ত। নেতা আমারে বলাইছেন বলে?
হ্যাঁ বেটা, হ্যাঁ তোরে তো বলাইছি। এই যে তুই যে এই যে এই দুইজনের নামে মামলা দেছ, এদের অপরাধ কি, এরা করছে কি?
এই অপরাধ অপরাধ এনে এটা এদের অপরাধ আছে, এ আর এরা বিরোধী দল করে।
এবারে এই বিরোধী দল করে দেখা নিরপরাধ দুইটা মানুষকে আমরা মামলা দিয়ে দিমু?
নেতা ওই ওগুলা এখন ভাই লাভ আছে, সতেরো বছর তো তারাও আমাকে অনেক জ্বালাইছে। এখন আমি যদি দুইটা নাম দিয়ে লাখ পাঁচেক টাকা ইনকাম করতে পারি, আপনার খেতে কি?
তোরে থাবড়াইয়া তো দাঁত তো সব ফালাই দিমু। তুই কি মামলা দিয়ে টাকা উপার্জন করতে চাও? তুই কি মামলার ব্যবসা করো? উপরে তো নির্দেশ আইছে বিনা কারণে কাউরে মামলা মামলা দেওয়া যাইবে না।
নেতা ওপরেতে কিন্তু অনেক কিছুই নির্দেশ আহে, টাকা পয়সা এদিক ওদিক কিন্তু আপনি করেন, এগুলা কিন্তু খোঁজখবর ঠিকই রাখছি। এই সতেরো বছর কিন্তু এগুলার কোনো খোঁজখবর আমরা নেই নাই, নির্যাতিত হয়েছি, এগুলার খোঁজ আপনিও নেন নাই কোনোদিন। এখন দুইটা মামলায় নাম ডুবাই দিয়ে যদি কিছু টাকা ইনকাম করতে পারি, আপনি মোরে আটকাইতে আছেন কেন?
এত প্যারো প্যারো করিস না, আর আটকাই কেন না? তোর নামে আমি উপরের লেভেলে কথা কমু, তোরে মুই দল দিয়া বহিষ্কার করে দিব।
আপনি চাইলে বহিষ্কার করতেই পারেন, আপনি সেবাপতি মানুষ, কিন্তু আমিও কিন্তু এই দলের একজন সক্রিয় নেতা, আমার ছাড়া কিন্তু এই দল চলবে না। নি আমি যাইতে আছি, কিন্তু ওই নাম দুইটা কিন্তু কাটতেন না, তাহলে কিন্তু কাজটা আপনি ভালো করবেন না।
তুই যা এনতে যা, কাজটা ভালো করবো না না রে। দাঁড়া, তোর ব্যাপারে আমি উপরের লেভেলে কথা কইতে আছি, তরে দল দিয়া মুই বহিষ্কার করাইতাছি।
শম্পাপা, শম্পাপা, আপনি কি বাড়িতে আছেন? শম্পাপা।
আরে আপনারা আপনারা আমার বাড়িতে কেন?
জি, আপনার নামে মামলা হয়েছে, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। ভুলেও পালানোর চেষ্টা করবেন না।
আমার নামে মামলা? কিসের মামলা? আমি তো গত চার বছর আগে এইসব রাজনীতি ছেড়ে দিছি।
আপনি আপনার স্বামীকে একটা থাপ্পড় মেরেছিলেন, তাতে ওনার দাঁত পড়ে গিয়েছিল, তাই উনি আপনার নামে মামলা করেছে।
আরে মামলা করলো কেমনে? আমার জামাই তো দুই বছর আগেই মারা গেছে।
মানে মানে দুই বছর আগে আপনি আপনার স্বামীকে একটা থাপ্পড় মেরেছিলেন, তাতে ওনার দাঁত পড়ে গিয়েছে, তখনই উনি আপনার নামে মামলা করেছে। তো এখন আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
শালা গেল তো গেল, আমার নামে একটা মামলা কইরা গেল।
কি চলেন,
আচ্ছা ভাই, আমি আপনাদের সাথে যাব। আমি আমার একটা বড় ভাইকে ফোন দিই, তারপর আমি আপনাদের সাথে যাব।
যাকেই ফোন দেওয়ার দেন, বাট কোনো কাজ হবে না।
হ্যালো, এই তাড়াতাড়ি আয়। আরে গিয়ে কত পুলিশ এসেছে আমার নিতে, তাড়াতাড়ি আয় আমার বাসায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা দাঁড়ান, এক্ষুনি আমার ভাই চলে আসবে।
কি হয়েছে? এই আপনারা আপনারা এবারে কোন আইছেন, আপনারা আমার চেনেন?
জি, ওনার নামে মামলা হয়েছে, ওনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
আপনারা আমার চেনেন?
আপনাকে চেনে আমরা কি করব?
এই স্টুপিডের মতো কথা বলবেন না। আমি এই থানার সাংগঠনিক, একটা খুব বড় পদে আছি, আপনি স্টুপিডের মতো আমার সাথে কথা বলবেন না।
আচ্ছা যাই হোক, ওনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
না, ওনারা আপনারা নিতে পারবেন না। আমরা যদি আপনারা ফায়ারও করেন তাও আমি ওনাকে নিতে দেব না। আপনাদের কি লাগবে আমি দেখব, আপনারা কি খাবেন আমি দেখবো, আপনাদের কি ব্যবস্থা করে দিতে হবে আমি করব।
ঠিক আছে, তাহলে আপনি ব্যবস্থা করেন।
ঠিক আছে? এই বোন আমার সাথে আসেন তো। আপা করোনা তো সুবিধার মনে হইতেছে না, দেখেন না দুইজন আইসে, আপনারা তো লই যাবে।
আরে তোর আনছি করতে, তুই ম্যানেজ কর, ম্যানেজ কর।
যাই হোক, আপনি এগুলার ম্যানেজ করতে হলে তো দেখছিনি মোটা দুইজন আইছে, এগুলা খাইতে তো কম খায় না। আচ্ছা যাই হোক, আপনি ঘরে গনে এই পঞ্চাশ হাজার টাকা লই আন।
এত টাকা আমি কই পাবো? আমার কাছে মনে হয় হাজার বিশে টাকা হইব। তুই এটা দিয়ে ম্যানেজ কর, এটা দিয়ে ম্যানেজ কর।
হাজার বিশেক টাকা দিতে কি মানবে? আচ্ছা সমস্যা নেই, আপনি লই আন, যদি আরো কিছু লাগে আমি আমার পকেটে দেবো।
দাঁড়া তুই দাঁড়া, আমি আনতেছি।
আপনারা আসেন, আমার সাথে আসেন। ওরে বেড়া, টাহা তো বেশি নিতে পারি নাই, বেডির জামাই নাই, ভিতরে ঢুকাইয়া হাতে পায়ে ধরা শুরু করছে যে টাহা নাই, কোনো মতে আর কি ম্যানেজ করা লেগিয়া।
তাহলে ভাই কয় টাকা দিছে?
টাহা তো দিয়েছে চার হাজার, দিতে চাইছিল দুই হাজার, আমি জোর মোর করে দিয়ে চার হাজার নিছি। এক দুই তিন চার। ভাই তুই কষ্ট করছো, এই পোশাক মোশাক লইয়াছো, তুই ভাই তিন হাজার টাকা রাখ, মুই এক হাজার টাকা রাখলাম, খুশি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খুশি খুশি।
এই লগেরটারে কিছু খাওয়াই খুয়াই দিস আর পাঁচশো টাকা দিয়ে দিস। হ্যাঁ যা যা যা।
আচ্ছা ভাই।
বিশ হাজার টাকা দিয়ে পরে দিলাম তিন হাজার, এনে এক হাজার, আর আমার কাছে রইলো ষোলো হাজার, মোট সতেরো হাজার। ভালো টাকা ধান্দা করি ফেলাইছি।
হ্যালো, কেডা?
আমি তোর ভাই জাকির। জাকির।
ও জাকির ভাই, আপনি কমবে, আপনার মোবাইল তো অফ।
আরে বেটা আমি তো ফলাই আছি। আচ্ছা আমি শুনলাম এলাকাত নাকি কেলা আমার নামে মামলা ঢুকাই দিতেছে।
আপনার নামে মামলা ঢুকাইতেছে? ও ভাই, দিতে তো পারে, পোলাপান যেই পরিমাণ আপনার উপরে ক্ষিপ্ত, মনে হয় আমাদের কোনো নেতাকর্মী আপনার নামটা ফট করিয়া মামলায় ঢুকাইতেছে।
ভাই তুই কিন্তু আমার ছোট ভাই, তোর অনেক আদর করি রে ভাই, তুই কিন্তু আমার দেখিস।
না ভাই, সেই কথাটা বলছেন শুনছি, ওই সভাপতিও তো আমার খুব আদর যত্ন করে। মোকে সভাপতিরে বললে আপনি একটা কাম করেন, মোর বিকাশে এই এক লাখ টাকা পাঠাই দেন, আমি সভাপতিরে ম্যানেজ করিয়া নামটা কাটাই দিব।
মায়া মায়া গো তুই কি তা কইতাছ ভাই, এক লাখ টাকা?
না ভাই, তাহলে ভাই আপনি আমি মামলায় নাম কাটাইতে পারবো না, আপনি মামলায় খান।
এই না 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 হুন, টিহা আমি তোর বিকাশে পাঠাই দিতাছি, তুই আমার মামলাটা কাটায় দে।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তাই করেন না, আপনার মামলা আমি টেস্ট করিয়া কাটতে দিব।
ঠিক আছে।
ওকে, টাকা বাড়াই দেন। আরো এক লাখ টাকা ধান্দা করে ফেলাইছি। আমার বেলায় অনেক ভয় পাইছে, ভয় না পাইলে কেউ আবার এতগুলো টাকা কি বিকাশে পাঠায়? নেতা, আসলে হয়েছে কি নেতা, ওই যে যে দুইটা নাম দিয়েছিলাম অপরাধ করে ফেলাইছি, আপনি দুইটা নাম কাটতে দেন।
তুই কি ভাবো মুই কিছু জানি না? মুই কি এমনি এমনি নেতা হইছি? এমনি এমনি এই পজিশনে আইছি?
নেতা, আমি কি করছি কি?
তুই যে ওই পোলার দাঁত দিয়ে বিকাশে টাকা নেছো, আর ওই মাইয়ার বাসায় যে ভুয়া পুলিশ সাজাইয়া মাইয়ের তো টাকা খাইছো, এই সবই আমি জানি।
আমি কয়টা টাকা পয়সা লইছি আপনি আমাকে হাত তুলবেন? সতেরো বছর আমি নির্যাতিত হয়েছি, তখন তো আমার গায়ে কেউ বাঁচাইতে আয়েন নাই।
আচ্ছা শোন শোন শোন, আমি তোর বড় ভাই হিসেবে মারতে পারি না, আর সতেরো বছর তো তুই একা নির্যাতিত হও নাই, সতেরো বছর তো আমরাও নির্যাতিত হইছি। শোন, ওরা সতেরো বছর যা করছে করছে, আর আমরাও যদি মানুষের লগে জুলুম করি, মানুষের টাকা পয়সা খাইয়ে দিই, তাই আমরাও তো আমাকে কয়দিন পর বাসায় থাকতে পারবো না, তোর পরিবার সুখে থাকতে পারবো না, তোর বউ বাচ্চা মা বাবা কেউ শান্তিতে থাকতে পারবে না। ওরা যা করছে করছে, আমরা রাজনীতিতে ঢুকছি মানুষের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য, মানুষের কল্যাণ করার জন্য। আমরাও যদি ওদের মতো করি, বাংলাদেশের ভবিষ্যৎ আরো খারাপ হয়ে যাব। রাজনীতি তো টাকা উপার্জন করার জায়গা না, রাজনীতি করবো আমরা মানুষের কল্যাণের জন্য।
না না না, ঠিকই বলছেন নেতা, আসলে আমার কি হয়েছিল আমি জিনিসগুলো ঠিক করি নাই নেতা, আমি ভুল করে ফেলাইছি, আমার মাফ করে দেন।
না না, মাফ করে দিছি। তুই এক কাজ কর, তুই জাগো জাগোতে টাকা নেছো, এগো টাকা এগোরে ফেরত দিয়ে দে, তাইলে আর সমস্যা হইবে না। যা।
ঠিক আছে, আমি এখনই যাইতেছি, তারপর টাকা ফেরত দিতে।
আর তোর যদি কোনো টাকা লাগে আমি আছি না, তুই আমার দিয়ে টাকা নিবি, কিন্তু কোনো মানুষের লাগে কোনো জুলুম করা যাইবে না।
ঠিক আছে নেতা, ঠিক আছে, যাইতেছি।